আমাদের মাঝে উপস্থিত আছেন রংপুর জেলা বিএনপির সদস্য সচিব, গণমানুষের নেতা জনাব আনিসুর রহমান নাকু। এই জনপদের বিভিন্ন সময় বিগত ত্রিশ বছর এই জনপদকে যারা ফেসিবাদ এবং স্বৈরাচার দোসররা আমাদের অনুভূতিতে আঘাত দিয়ে এই শহর শহর মানুষদেরকে ধোকা দিয়ে এই অঞ্চলের উন্নয়ন, তিস্তা মেগা প্রকল্প, এই অঞ্চলের জনশক্তি রপ্তানি, এই অঞ্চলের ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক পর্যটন কেন্দ্র এবং সকল ছেলে মেয়েরা শিক্ষিত সমাজ, বেকারত্ব তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আলী বলেছেন, রংপুর হবে উন্নয়নের জন্য এবং আগামী দিনে রাষ্ট্র নির্মাণের জন্য রংপুর অগ্রাধিকার পাবে। আমরা লক্ষ্য করেছি সরকারের একটি সরকার থেকে আমাদেরকে আশ্বস্ত করেছে রংপুরের তিস্তা কুড়িগ্রাম থেকে বিশাল মিছিলে এসে অভিনন্দন জানাচ্ছি। আমরা বিশ্বাস করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তিনি বলেছেন এই রংপুরে সফর করে আবু সাইদের কবর জিয়ারত করে উনি বলেছে রংপুর হবে উন্নয়নের প্রধান জেলা, কারণ এই রংপুর থেকে জুলাই বিপ্লবের বীর জীবন দিয়ে বাংলাদেশকে, এই অঞ্চলকে আরো উজ্জীবিত করেছে। আমরা কি দেখতে পেয়েছি? আমরা তিস্তা আন্দোলন করেছি বিপ্লবের নেতৃত্বে আমাদের প্রিয় নেতা, আমাদের আগামী বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি রাষ্ট্র বিনির্মাণের জন্য একত্রিশ দফা দিয়েছে, সেই একত্রিশ দফার মধ্যে তিস্তা পরিকল্পনা সন্নিবেশিত করেছে। তিনি আমাদের ভার্চুয়ালে থেকে আমাদেরকে বলেছে এই তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়নের জন্য এই দুই কোটি মানুষের সাথে সমর্থন দিয়েছে। তাই অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে আকুল রংপুরের মাটি দুই কোটি মানুষের দাবি তিস্তাকে রক্ষা করতে হবে। আমরা পিছিয়ে পড়েছি, আমাদের বৈষম্য হয়েছে। আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে রংপুরের যে জোয়ার রয়েছে তিস্তাকে কেন্দ্র করে এই জোয়ার রক্ষা করতে পারবে না, পারবে না। তাই আজকে আওয়াজ দিতে হবে, বলতে হবে, তিস্তা বাঁচাও আন্দোলনে ফিরব না, ফিরব না। সবাই হাত তুলে নেতাকে থাকবেন। এই নেতাকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে কুড়িগ্রাম জেলা বিএনপির একটি বিশাল মিছিল উপস্থিত হয়েছে। আমরা সকলে করতালি দিয়ে তাদেরকে অভিনন্দিত করি।
প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছে তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির কুড়িগ্রাম জেলার সমন্বয়ক, কুড়িগ্রাম জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক মোস্তাফিজুর রহমান মোস্তফা। মোস্তাফিজুর রহমান মোস্তফাকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। জাগো বাহে তিস্তা বাঁচাও আন্দোলনের আজকের এই সম র্যালি পূর্বের সমাবেশে উপস্থিত সভাপতি আমাদের উত্তরাঞ্চলের কৃতি সন্তান, এই জাগো বাহে তিস্তা এবং তিস্তা রক্ষা আন্দোলন এই কর্মসূচির সম্মানিত প্রধান সমন্বয়ক আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, মঞ্চে উপবিষ্ট আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জনপ্রিয় নেতা, ঢাকার সাবেক মেয়র, আমাদের স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব মির্জা আব্বাস সহ মঞ্চে উপবিষ্ট আমাদের রংপুর অঞ্চলের দায়িত্বে নিয়োজিত বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু এবং আজকের এই মঞ্চে উপবিষ্ট আমাদের রংপুর অঞ্চলের রংপুর বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক দ্বয় সহ আমাদের এই তিস্তা অববাহিকায় যে সমস্ত জেলা, সেই সমস্ত জেলার নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত আমাদের কুড়িগ্রাম, রংপুর, গাইবান্ধা এবং লালমনিরহাট জল এবং নীলফামারী সহ সমস্ত অঞ্চলের মানুষ, এখানে আমরা যারা উপস্থিত, আমরা কম বেশি করাল তিস্তার গ্রাসে আমরা সবাই আজকে জর্জরিত। উজানের দেশ ভারত আমাদেরকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আজকের এই তিস্তা বাঁচাও দেশ বাঁচাও এই আন্দোলনের সপক্ষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এইমাত্র লালমনিরহাট সদর উপজেলা এবং রংপুর গঙ্গাচড়া উপজেলা এবং মহানগরের চার নম্বর ওয়ার্ডের একটি মিছিল আমাদের মাঝে পৌঁছেছে। আমরা করতালি দিয়ে তাদেরকে অভিবাদন জানাই। প্রিয়।